পার ডে ছয়শো কাস্টমার আছে আমাদের, একশো ষাট কেজির মতো মুরগি লাগে।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আসছি রংপুর খামার মোড়ে, ঠিক পানসি কনভেনশন সেন্টারের অপর পাশে। এনারা নাকি প্রতিদিন ছয়শো পিচ চিকেন বিক্রি করে, চিকেনের সাথে আবার বিরিয়ানি আছে। তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। এখানে এসে সব ভাজা হয়, তাই না?
হ্যাঁ, এখানেই ভাজা।
একসাথে কতগুলো ভাজা যায় এখানে?
একসাথে দশ বারোটা।
দশ বারো পিস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার এই দোকানের লোকেশনটা কোথায়?
এটা হলো লালবাগ কলেজ রোড, অবদার গেট, পানসির অপোজিট।
ওয়াবদার গেট, হ্যাঁ, তো পানসির অপর পাশে। হ্যাঁ, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
হুম, এখানে আমার এই জায়গায় বিরিয়ানি পাবেন, চিকেন ফ্রাই আছে আর টিকা কাবাব।
আচ্ছা, কত করে?
চিকেন ফ্রাই লেগ পিস হলো একশো টাকা, আর চেস্ট পিস আশি টাকা, উইংসটা হলো ষাট টাকা, আর টিকা কাবাবটা হলো দশ টাকা, আর বিরিয়ানির প্লেট প্রতি প্লেট তিরিশ টাকা।
তিরিশ টাকা। এই যুগে এসে বিরিয়ানি দেওয়া সম্ভব?
হ্যাঁ, একটু কম লাভের ভিতরে করলে মানে সেল আছে তো, অনেক সেল আছে, এই জন্য আর কি তিরিশ টাকা পোষায়, না তো পোষায় না।
আচ্ছা, সেল বলতে কেমন সেল প্রতিদিন?
পার ডে ছয়শো কাস্টমার আছে আমাদের, ছয়শো প্লাস আছে, কিন্তু ছয়শো লোকের খাবার প্রতিদিন তৈরি হয় না, ছয়শো লোকেরই করি।
ও, আপনার ফিক্স ছয়শো কাস্টমার। আচ্ছা, একটু বেশিও হয় না কমও হয় না?
এরপরে শেষ হয়ে গেলে কাস্টমার কিছু ঘুরা যায় আর কি, তো বেশি করি না আর কি, করা যায় না আর কি, আর তো ঝামেলা হয়ে যায় বেশি।
ফিক্স ছয়শো লোক। আচ্ছা আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত থাকেন এখানে?
এই তো পাঁচটার থেকে রাত বারোটা পর্যন্ত আমাকে আর কি লাস্ট টাইম,
পাঁচটা থেকে বারোটা পর্যন্ত প্রতিদিনই থাকেন?
এর আগেই শেষ হয়ে যায়, কিন্তু আমরা বারোটা পর্যন্ত থাকি।
প্রতিদিনই থাকেন।
হ্যাঁ, প্রতিদিনই বারোটা।
চিকেন কতগুলো লাগে প্রতিদিন?
প্রতিদিন আমার পার ডে মোটামুটি একশো ষাট কেজির মতো মুরগি লাগে।
মাশাল্লাহ, এই স্ট্রিটের মধ্যে একশো ষাট কেজি মুরগি, তো বিশাল কারবার, হ্যাঁ তাই না?
হ্যাঁ, এখন এটা আমার মুখের কথা না, এই জায়গায় মাল আছে, আপনারা দেখেন।
আচ্ছা, মালটা একটু দেখান দেখি। এই যে জাস্ট দেখেন, এইটা হলো চিকেনের ওনাদের আইটেমটা। এই যে, হ্যাঁ, আপনার এই দোকানটা শুরুটা কিভাবে?
এই জায়গায় শুরুটা হলো, আমি তো ঢাকায় ব্যবসা করতাম, তো এটা আমার শ্বশুরবাড়ির এলাকা।
হুম,
এই যে ঘুরতে আসলাম, দেখলাম যে এই জায়গায় স্টুডেন্টগো অনেক চাপ, আর খাবারের ওরকম ভালো কোনো জায়গা নাই। তো চিন্তা করলাম এই জায়গায় ব্যবসাটা দিলে মোটামুটি সফলতা আসতে পারে। আলহামদুলিল্লাহ ভালোই সফলতা আসছে।
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে শুরু করছেন এটা?
আমার এটা তিন বছর হইলো আর কি।
আপনার তাহলে রান্নার এক্সপিরিয়েন্স কতদিনের?
এটা মোটামুটি বিশ বাইশ বছরের।
বিশ বাইশ বছর, মাশাআল্লাহ। বিশ।
ঢাকায় ব্যবসা করছি আমি।
ও আচ্ছা, আপনি ঢাকায় ব্যবসা করতেন।
হ্যাঁ, ঢাকা সাভারে আমার আজমেরি কাবাব হালিম একটা দোকান ছিল, আজমেরি ফাস্টফুড একটা দোকান ছিল, মোটামুটি তিনটা দোকান ছিল আমার আর কি সাভারে।
ঢাকায় কি বিক্রি করতেন? আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা,
তো ওগুলো ভালোই সফলতা আছে, চলতেছে এখনো, লোকজন দিয়ে চালাইতেছে। আর এটা আমি নিজে করতেছি।
ও এটা আপনি নিজেই করতেছেন। আর প্রতিদিন রাইস কতগুলা করে লাগে?
রাইস প্রতিদিন চল্লিশ কেজি।
চল্লিশ কেজি রাইস লাগে। রান্নাটা তো আপনি এখানে নিজেই করেন?
হ্যাঁ, রান্না নিজেই করে।
আচ্ছা, এটা আরো কতক্ষণ লাগবে?
তারও না হলেও পনেরো মিনিট।
প্রতিদিনের তেল কি প্রতিদিন চেঞ্জ করা হয়?
হ্যাঁ, প্রতিদিন তেল প্রতিদিন চেঞ্জ করা হয়।
ভাই এই কেজি কত কত করে ভাই?
একশো টাকা।
একশো টাকা। বিক্রি কত?
বিক্রি একশো টাকা।
একশো টাকা। লাভ কত?
লাভ সে হাজার যেটা থাকবে ওইটা লাভ।
এটা শহরে আপনি থাকেন এই শহরে
প্রায় ছয় বছর থাকি।
খালি ছয় বছর। আপনার বাপের নাম কি?
ওই মধ্যে।
লেগ পিসটা কি বেশি বিক্রি হয়, তাই না?
হ্যাঁ,
আরে আমারটা তুলে নেন না, খাই দেবেন না?
খা করে খারাপ।
হ্যাঁ, আমারটা তুলে দেন। হ্যাঁ, করছে বাহ, এই তো।
হয়ে গেছে তাই না? একদম খাওয়ার উপযোগীটা। এটা একটু বেশি ফ্রাই করে দেবো। কীভাবে বুঝতেছেন যে হয়েছে?
উপরে ভাজা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন তেল ধরার জন্য তাই না?
হ্যাঁ
এটা ব্রয়লার মুরগি।
হ্যাঁ, ব্রয়লার।
কত কেজি সাইজের?
এটা আড়াই কেজি,
আড়াই কেজি। একটা মুরগি কয় পিস করে করেন?
ছয় পিস।
ছয় পিস। এখানে কি কি আছে?
এখানে ডাল, পেঁয়াজ, ধনিয়ার পাতা, হালকা চিকেন আর ময় মশলা।
জিরা। হুম, এটা পিস কত করে?
দশ টাকা।
হুম, একটা স্মেল দিচ্ছে। উপরে এলে কি মশলা?
তারপরে দেওয়া হয়েছে।
দেনা বাজার আছে, দেনা বাজার বাজার লাগবে তো, দে দে খাচ্ছ দুইটা দে। আয় দে, আমি চা খাইছি না, খাই।
পার্সেল যাচ্ছে। যদি কেউ এমনিতে শুধু রাইসটা নিতে চায় নিতে পারবে?
জি।
বেস্টের পিসগুলো না?
হ্যাঁ বেশ।
কতক্ষণ লাগবে এটা?
তার পাঁচ মিনিট।
হুম
না ভাই।
লেবুর আটা দিত।
একদম গরম গরম ধোয়া ওটা। হ্যাঁ, এই যে এটার দাম হলো, রাইসটার দাম তিরিশ টাকা, এটা একশো টাকা, আর এটা হলো দশ টাকা। হ্যাঁ, তো রাইসটা দেখেন জাস্ট এতটা ঝরঝরা পাবেন না একদম, কিন্তু এটা দেখে দারুণ একটা স্মেল আসতেছে ভালোই। তবে রাইসটা একটু মোটা চাউলের। রাইসটা শুরু করে দিই, বিসমিল্লাহ। হুম হুম টেস্টটা ভালো। কিন্তু মানে চিকেনের যে এক্সট্রা অংশগুলা এটা মানে দেওয়া থাকে, প্লাস যে ডিমের একটা ইয়া পাওয়া যাচ্ছে, ডিম মনে হয় ভেঙে দেয়। রাইসটা এতটা ঝরঝরা পাবেন না একদম, রান্নাটা আবার ভালো হয়েছে, একদম পারফেক্ট, শক্ত থাকবে না। হুম কেওড়া একটা ফ্লেভার পাবেন, কেওড়া জলের। আর হলো চিকেন, চিকেনের মেইন মজা হলো এটা ধরতে হবে এইভাবে ধরে একটা কামড় দিতে যে একটা শান্তি লাগবে। দেখেন আপনারা জাস্ট এই চিকেনটা দেখেন, দেখেই লোভ লেগে যাবে। হুম হুম এটা উপরের পাটটা একদম পারফেক্ট, আর মশলার কম্বিনেশনটা ভালো, মশলার একটা ফ্লেভার আসতেছে। আর ওই না ধনিয়া মশলাটা, এটা একটা ফ্লেভার, স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর এটার ভিতরটা একটু জুসি, ভিতরটা দেখাও, উপরটা একদম ভালো রান্না হয়েছে আর ভিতরটা একটু জুসি আছে। ভিতরে মশলা যদি এইভাবে আসবে না, তারপরে কেটে দেয় নিয়ে আসার জন্য।
আরে পানি ভরা আছে একটা এনারা খাবে।
হুম, ভালো আছে। হুম, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য একদম পারফেক্ট খাবার একদম। এটা যদি কেউ খান তাহলে তাদের নাস্তা বন্ধ হবে, নাস্তা সহ রাতের খাবারও হয়ে যাবে। খাবারটা ভালো। আর এই সাইজের টিকা মাত্র দশ টাকা দাম। এইটা জাস্ট দেখেন একটু, রে বাপরে অস্থির জিনিস। উম, সেই সেই ভাই। হুম, হচ্ছে ধনিয়ার ধনিয়ার পাতা যে ফ্লেভারটা, এটা বেশি লাগতেছে। অন্যগুলো এটা যে একটা ফ্লেভারের জন্য অন্যগুলো মিসিং, একদম মিসিং। তবে এত কম টাকায় একদম স্ট্রিটে বসে এই কোয়ালিটির খাবার, এটা কিন্তু মাশাআল্লাহ। হ্যাঁ, এটা কিন্তু ভালো অনেক। হুম, রাইসের পরিমাণ কিন্তু অনেক বেশি, কোয়ান্টিটিটা অনেক বেশি।
শেষতলা পর্দা টানানো আছে, মধ্যে দরজা, তার ডান পাশে সোজা দুটা র্যাক আছে বড়।
আসলে চিকেনটা দেখে আমি কোনোভাবে লোভ সামলাইতে পারতেছি না যে অস্থির চিকেনটা। এটা আসলে ভিতরটা একটু জুসি কেন হয়, কারণ কারণ এটাতে ইয়া একদম ডুবো তেলে ভাজা হয়, অনেক ইয়া করে হিট দিয়ে দিয়ে, খুব প্রচণ্ড হিট দিয়ে যদি একটু আস্তে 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 হয়তো তাহলে মনে হয় ভিতরটা হইতো।
না, মাঝখানটা না, সাইডেরটা আগে যেটা আছে, ডান পাশেরটা।
তো এটা কিন্তু জোস লাগতেছে, মানে একটা চিকেনের ভিতর দুইটা ফ্লেভার, একটা পাবেন কড়া টেস্ট আর ভিতরটা পাবেন জুসি। হুম, বিশেষ করে এটা ব্রয়লার চিকেন যাতে এতে মাংস পরিমাণটা একটু বেশি। হুম, তো যদি মনে করেন যে আলাদা করে রাইসটা খাবেন সেটাও সম্ভব, রাইসেরও আলাদা একটা ফ্লেভার আছে অ্যান্ড টেস্ট আছে। দেখেন একদম মচমচা ভাজা হয়েছে উপরটা। আপনাদেরকে উপরটা একটু দেখাই, এই যে উপরটা দেখেন। তো আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।